বর্তমানে বাংলাদেশের সবথেকে কমন একটি রোগ হচ্ছে চুলকানি বা স্ক্যাবিস, যেটাকে বাংলায় আমরা খোসপাচড়া নামে ডেকে থাকি। এই খোসপাচড়া নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি আই বাটনে দিয়ে রাখতেছি। তবে আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে যে এই খোসপাচড়া বা স্ক্যাবিস কেন বারবার ফিরে আসে এবং কি কি উপায় অবলম্বন করলে এই রোগটি আর আপনাদের মধ্যে ফিরে আসবে না। প্রথমত এই ক্রিমটির সঠিক ব্যবহার জানতে হবে। আমরা স্ক্যাবিসের জন্য যে ক্রিমটি ব্যবহার করে থাকি সেটা হচ্ছে স্ক্যাবেক্স ক্রিম, বাজারে বহুল প্রচলিত একটি ক্রিম, যার মূল উপাদান হচ্ছে পারমেথ্রিন। এটা বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে ইউনিক সি ক্রিম নামে পাবেন, বি প্যান্থিন ক্রিম নামে পাবেন, স্ক্যাবেক্স ক্রিম নামে পাবেন। এইসব ওষুধের সঠিক ব্যবহার যদি আপনি না করেন তাহলে কিন্তু এই রোগটি আপনার বারবার হতে পারে। স্ক্যাবেক্স ক্রিম ব্যবহারের নিয়ম হচ্ছে এটি শরীরে কমপক্ষে আট ঘন্টা রাখতে হবে এবং আমরা রোগীর কন্ডিশন ভেদে এটি এক সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ, তৃতীয় সপ্তাহ এবং চতুর্থ সপ্তাহ পর্যন্ত দিয়ে থাকি। যখন একজন ডাক্তার আপনাকে এই ক্রিমটি সাজেস্ট করবে তখন কিন্তু আপনাকে এটি সেই প্রেসক্রিপশন অনুযায়ী ব্যবহার করতে হবে। যেমন সাধারণত আমরা এটাকে দুই সপ্তাহ কন্টিনিউ করার পরামর্শ দিয়ে থাকি, যে প্রথম সপ্তাহে আপনি যেদিন চিকিৎসকের কাছ থেকে আসবেন, ক্রিমটি কিনে নিয়ে আসবেন, তখন রাতে ঘুমানোর দুই ঘন্টা পূর্বে একদম কানের লতি থেকে নিয়ে পায়ের নখের আগা পর্যন্ত সম্পূর্ণ শরীরে এই ক্রিমটি লোশনের মতো করে ব্যবহার করতে হবে। শরীরের একটি চুল পরিমাণ অংশ যেন বাকি না থাকে। অনেকেই কি করেন, যেসব অংশ আমাদের শরীরের কাপড় দিয়ে ঢাকা থাকে সেই সব অংশে কিন্তু এই ক্রিমটা লাগায় না, বা গোপনাঙ্গের বিভিন্ন জায়গায় এই ক্রিমটা লাগায় না, যার কারণে পনেরো থেকে বিশ দিন পরে আবার এই রোগটি পুনরায় ফিরে আসে। মনে রাখতে হবে এই ক্রিমটি কানের লতি থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত শরীরের প্রত্যেকটি অংশে লাগাতে হবে। এটি ব্যবহারের আরেকটি নিয়ম হচ্ছে যে আমরা যদি রোগীর কন্ডিশন বেশি খারাপ থাকে তাহলে আমরা এটাকে বলি যে একবার ব্যবহার করার পরে পরবর্তী সপ্তাহে ঠিক সাত দিন পরে এই ক্রিমটি আবার সেমভাবে ব্যবহার করতে হবে। এটি হচ্ছে কমপক্ষে ডোজ, মানে আপনাকে সুস্থ হতে হলে প্রথমবার এবং দ্বিতীয়বার ঠিক সাত দিন পরে একই নিয়মে এই ক্রিমটি ব্যবহার করতে হবে। পরিবারের সকল সদস্যদের চিকিৎসা না নেওয়া। স্ক্যাবিসে যদি কেউ আক্রান্ত হয় তার সাথে যারা বসবাস করেন একই পরিবারের সদস্য যারা রয়েছেন তাদের সকলকে একত্রে চিকিৎসা নিতে হবে। যখন আপনি চিকিৎসা নিচ্ছেন তখন কিন্তু আপনার সংস্পর্শে আসা ব্যক্তিবর্গ অলরেডি এই সারকপ্টাস স্ক্যাবির সাথে এক্সপোজ হয়েছেন, মানে তাদের মধ্যে এখনো এই পরজীবীটি রয়েছে। যখন আপনি সুস্থ হয়ে যাবেন তখন কিন্তু তারা এই রোগে আক্রান্ত হবে, অথবা তাদের ইমিউনিটি যদি ভালো থাকে তারা আক্রান্ত না হয়ে পুনরায় তাদের কাছ থেকে আপনি দ্বিতীয়বার আবার আক্রান্ত হবেন। সুতরাং যদি কোনো পরিবারের একজন ব্যক্তি স্ক্যাবিসে আক্রান্ত হয় তাহলে ওই পরিবারের যতজন সদস্য রয়েছে সকলেরই কিন্তু একসাথে একই রাতে একাধারে একবারে চিকিৎসা নিতে হবে। জামা কাপড় এবং বিছানার চাদর, বালিশের কাভার ঠিকমতো পরিষ্কার পরিচ্ছন্ন না করা। আপনারা জানলে অবাক হবেন যে এই সারকপ্টাস স্ক্যাবি ভাইরাসটি আমাদের বালিশের কাভার, বিছানার চাদর, জানালার পর্দা, দরজার হাতল এইসব জায়গায় কিন্তু বাহাত্তর ঘন্টা পর্যন্ত বেঁচে থাকে। সুতরাং যখন আমরা এই ক্রিমটি ব্যবহার করব, ধরুন আজ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার যদি আমি এই ক্রিমটি রাতে ব্যবহার করি তাহলে সকালে আমার ঘুম থেকে উঠে বুধবার সকালে আমাকে সকল কাপড় চোপড়, বাসা বাড়িতে যত কাপড় চোপড় রয়েছে আপনার পরিবারের সদস্যদের কাপড় চোপড় সহ সবগুলো কাপড় গরম পানিতে এবং ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করতে হবে। এনশিওর করতে হবে যে কাপড়গুলো যেন রোদে শুকানো হয় এবং পরবর্তীতে ভালোভাবে ভালো হিটে আয়রন করে নিতে হবে। কমপক্ষে সাত দিন পর্যন্ত এই প্রসিডিওরটি রিপিট করতে হবে। যেমন আপনি নেক্সট সাত দিন যে কাপড়গুলো ব্যবহার করবেন সেই কাপড়গুলো একটা একবারই ব্যবহার করবেন, দ্বিতীয়বার সেটা না ধুয়ে এবং না আয়রন করে ব্যবহার করবেন না। তাহলে যদি ব্যবহার করেন তাহলে সেই কাপড় চোপড়ে থাকা আপনার এই সারকোপটাস স্ক্যাবি পরজীবীটি পুনরায় আবার আপনাকে আক্রান্ত করবে। বেটার হয় যে সকল কাপড় চোপড় ওয়াশ করে একটা পলিথিনে মুড়িয়ে রেখে দেওয়া, মাত্র দুইটা কাপড় বাইরে রাখা, যেটা আপনি একদিন একদিন করে পরপর পরবেন এবং পরপর ধুয়ে পরিষ্কার করে দিবেন। এবং পরিবারের সদস্যদের জন্য ঠিক একই পদ্ধতি প্রযোজ্য। তোষক এবং লেপ কম্বল যেগুলো রয়েছে, যেগুলো ধোয়ার মতো না, সেগুলো অবশ্যই অবশ্যই কড়া রোদে শুকাতে হবে। কড়া রোদে শুকানোর পর সেই সব তোষক এবং কম্বলকে আলাদা করে রাখতে হবে কমপক্ষে পাঁচ দিন। সাধারণত সারকোপটাস স্ক্যাবি বাহাত্তর ঘন্টা পর্যন্ত জীবিত থাকে, যার কারণে আমরা তোষক এবং বালিশ এবং অন্য অন্য যেসব কাপড় চোপড় আমরা ধৌত করতে পারছি না সেগুলো রোদে শুকিয়ে কমপক্ষে পাঁচ দিন পর্যন্ত আলাদা রাখতে হবে। ঘনিষ্ঠ সংস্পর্শ এড়িয়ে না চলা। যাদের স্ক্যাবিস হয়েছে তাদের সাথে আপনার ঘনিষ্ঠ সম্পর্ক এড়িয়ে চলতে হবে। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে যারা এই রোগে আক্রান্ত আছে তাদের সাথে হ্যান্ডশেক করা যাবে না, তাদের ব্যবহৃত জামা কাপড় ব্যবহার করা যাবে না, আইটেম যেগুলো আপনার সংস্পর্শে আসে সেগুলোও কিন্তু ব্যবহার করা যাবে না। এই ঘনিষ্ঠ সম্পর্ক এড়িয়ে চলতে হবে। মনে রাখতে হবে স্ক্যাবিস ভালো হওয়ার পরও কিন্তু চুলকানি এক মাস পর্যন্ত থাকতে পারে। সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাদের অ্যান্টিহিস্টামিন ওষুধ এক মাস পর্যন্ত কন্টিনিউ করতে হবে। প্রয়োজনে দ্বিতীয় সপ্তাহে আপনাকে যখন আবার স্ক্যাবিস ক্রিম নিতে হবে, সেটি আবার যদি আপনার পুনরায় কিউর না হয় তাহলে তৃতীয় সপ্তাহ এবং চতুর্থ সপ্তাহ মোট চারবার এই ক্রিমটি নেওয়া লাগতে পারে। তাহলে আজকের সারমর্ম দাঁড়ালো যে আপনি মাত্র কয়েকটি উপায় অবলম্বন করলেই এই রোগ থেকে চিরতরে মুক্ত হতে পারবেন। আমি আবারও সামারি করে দিচ্ছি যে এক নাম্বার হচ্ছে ক্রিমের সঠিক ব্যবহার এবং নির্দিষ্ট মেয়াদে ব্যবহার করতে হবে। দ্বিতীয়ত, পরিবারের সদস্য যদি একজন আক্রান্ত হয়, বাকি অন্যরা যদি আক্রান্ত নাও হয়ে থাকে তারপরও তাদের সবাইকে একসাথে চিকিৎসা নিতে হবে। চতুর্থত, বাড়িতে যত ব্যবহৃত জামা কাপড় রয়েছে সবগুলো জামা কাপড় কুসুম গরম পানি এবং ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করতে হবে, কড়া রোদে শুকাতে হবে এবং সেই কাপড়গুলোকে আলাদা করে রাখতে হবে পাঁচ দিন পর্যন্ত। শুধুমাত্র দুইটা কাপড় আপনি পরপর ব্যবহার করবেন যেগুলো, সেগুলো বাহিরে রাখবেন এবং ওয়াশ করে করে ব্যবহার করবেন। চতুর্থত, আপনার বাড়িতে যে তোষক, লেপ, কম্বল এবং বালিশ রয়েছে সেগুলোকে কড়া রোদে শুকাতে হবে, প্লাস সেগুলোকে পাঁচ দিন পর্যন্ত আলাদা রাখতে হবে। বিছানার চাদর, বালিশের কাভার সেগুলো তো ওয়াশ করবেনই, সাথে সাথে জানালার পর্দা, দরজার পর্দা এবং দরজার হাতল, জানালার হাতল, এই সব জায়গাগুলো পরিষ্কার করে দিতে হবে। মনে রাখবেন, স্ক্যাবিস সম্পূর্ণ চিকিৎসা এবং নিয়মকানুন মেনে চললে খুব দ্রুত আপনি সুস্থ হতে পারবেন এবং পুনরায় এগুলো থেকে আক্রান্ত আর হবেন না। পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করুন, নিয়মিত গোসল করুন, জামা কাপড় নিয়মিত পরিষ্কার করুন, তাহলেই এই সারকোপটাস স্ক্যাবির আক্রমণ থেকে আপনারা বিরত থাকতে পারবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।